হুঁশিয়ার। একাত্তরের ছাত্ররাই তো ভেঙেছিল সব শৃঙ্খল, স্বাধীনতা কামী জনতার ছাত্ররাই ছিল মনোবল। একাত্তরের ছাত্ররাই তো ভেঙেছিল সব শৃঙ্খল, স্বাধীনতা কামী জনতার ছাত্ররাই ছিল মনোবল। বায়ান্নতে ভাষার জন্যে ছাত্র দিয়েছে প্রাণ, বায়ান্নতে ভাষার জন্যে ছাত্র দিয়েছে প্রাণ। বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। হুঁশিয়ার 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 হুঁশিয়ার। নির্বিচারে প্রতিনিয়ত ছাত্র হত্যা করো, গাড়ির চাপায় ছাত্র মারতে হুঁশ থাকে না কারো। ছাত্র কেন চাইবে তাদের মৌলিক অধিকার, আইন সে তো ছাত্রের বেলা অবাক নির্বিকার। নির্বিচারে প্রতিনিয়ত ছাত্র হত্যা করো, গাড়ির চাপায় ছাত্র মারতে হুঁশ থাকে না কারো। ছাত্র কেন চাইবে তাদের মৌলিক অধিকার, আইন সে তো ছাত্রের বেলা অবাক নির্বিকার।
ঈদ মোবারক সকলকে, ঈদ মোবারক
ছাত্রের চেয়ে পশুরাও বেশি প্রিয়জন, বেশি আপনজন।
সকলকে জানাই ঈদ মোবারক। আজকে শুধুমাত্র ছাত্রদের জন্যই এই বিজয় সম্ভব হয়েছে।
ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন।
কই আমাদের কাউয়া কাদের ওবায়দুল কাকা কই?
ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন।
কোথায় সে পালিয়েছে? কোথায় সেই ওবায়দুল কাদের কাউয়া কাদের কাকু?
ছাত্র ধরো ছাত্র মারো, গ্রেফতার কর তাদের, ছাত্র জাগলে পালানোর পথ থাকবে না তোমাদের।
কোন জায়গায় ঢুইকা পলাইছে? ওনাকে বাইর করে আনা উচিত।
ছাত্র ধরো ছাত্র মারো, গ্রেফতার করো তাদের, ছাত্র জাগলে পালানোর পথ থাকবে না তোমাদের।
আজকের স্বাধীনতা শুধুমাত্র ছাত্রদের জন্যই সম্ভব হয়েছে।
ছাত্রদেরকে নিজের স্বার্থে করছে ব্যবহার, নিজেদের গদি পোক্ত করতে ছাত্রই হাতিয়ার।
চোর চোরটা এখন কই? চোর চোরটা সব পালাইছে।
প্রয়োজন শেষে ছাত্রদেরকে হতে হচ্ছে লাশ, ছাত্রের তাজা রক্তে লাল হচ্ছে সবুজ ঘাস।
আজকে মন খুললে হাঁটছি, মন খুললে আনন্দ করছি, রাস্তায় গেছি, সাহস করে সবার সামনে স্বাধীনভাবে কথা কইছি।
ছাত্রদেরকে নিজের স্বার্থে করছে ব্যবহার, নিজেদের গদি পোক্ত করতে ছাত্রই হাতিয়ার।
অনেক আনন্দ লাগতেছে নিজের কাছে, নিজের কাছে অনেক আনন্দ লাগতেছে। মনে হয়েছে না আজকে নতুন করে স্বাধীনতা পাইছে মানুষ।
প্রয়োজন শেষে ছাত্রদেরকে হতে হচ্ছে লাশ, ছাত্রের তাজা রক্তে লাল হচ্ছে সবুজ ঘাস।
রাস্তায় বাইরে এলে দেখছি কত মানুষ, হাজার হাজার মানুষ, সবাই মনে হয় যে
ছাত্ররা বুঝি সমাজের কাছে শুধুই প্রয়োজন, শুধুই প্রয়োজন।
আসলে আমগো বয়স তো কম, আমরা স্বাধীনতা দেখি নাই, কিন্তু আজকে রাস্তায় বেরিয়ে দেখছি যে আসলে স্বাধীনতার কেমন আনন্দ হইতে পারে, স্বাধীনতা পাইলে মানুষে কিভাবে আনন্দ করতে পারে।
ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে স্বপ্ন হবে না সিংহাসন, ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে স্বপ্ন হবে না সিংহাসন।
এতদিন মানুষ মানুষ একটা বন্দিশালার ভিতরে ছিল, মানুষ এতদিন
একাত্তরের ছাত্ররাই তো ভেঙেছিল সব শৃঙ্খল, স্বাধীনতাকামী জনতার ছাত্ররাই ছিল মনোবল।
সবই বুঝতো, কিন্তু কেউ কওয়ার সাহস পাইতো না। মা বাবায় কইতে গেলে মা বাবায় কইতো, এই চুপ থাক চুপ থাক, কথা কইস না, সবাই চুপ করাইতো।
বায়ান্নতে ভাষার জন্য ছাত্র দিয়েছে প্রাণ, বায়ান্নতে ভাষার জন্য ছাত্র দিয়েছে প্রাণ।
বউ বা বউ কইতো চুপ থাকো, যাইও না, কত মানুষ আছে কথা কয় না, সবাই খালি চুপ থাক চুপ থাক।
বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান, বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান, বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান।
আজকে আর কেউ ঠেকায় নাই, কেউ ঠেকানোর মতন কেউ নাই। আজকে মানুষ আর মানুষ আছে, সবাই খুশি হয়েছে। রাস্তায় যারা যারা ছিল ওই মানুষগুলা বেশিরভাগই মানুষ কেউ রাজনীতির লগে সম্পৃক্ত না, সাধারণ মানুষ। মানুষের যে আজকে একটা আনন্দ ছিল, সাধারণ মানুষ অনেক আনন্দ করছে।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নের করুণ প্রাতের তরুণ দল, চল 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 চল।
আজকে খালি আনন্দ আর আনন্দ, সবাই মনে হয় যে জেল থেকে মুক্তি পাইলো। একটা স্বৈরাচার শাসক ছিল বাংলাদেশে, এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হইব এই বাংলাদেশটারে কিভাবে আগায় নিয়ে যাইব।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
স্বৈরাচারে তো আর কিছু হয় নাই, এগুলা তো লুটপাট কইরা অবস্থা খারাপ করে দিচ্ছে। এখন যে এই দায়িত্বটা নিতে চাইবো তার জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার হইতে পারে।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
যে দায়িত্ব নিবে চ্যালেঞ্জিং ব্যাপার হইতে পারে, কারণ এইগুলারে যে চুরি কইরা সব অর্থ পাচার করছে, এইগুলা দেশটারে পুরো বেচা ফেলাইছে।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
এখন কিভাবে দেশটা আটকায় রাখবো, নতুন যাইবো, একটা চ্যালেঞ্জিং ব্যাপার হইব।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
তো যাই হোক, আমাকে সবচেয়ে বড় পাওয়া ছাত্রদের জন্যই।
চল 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 রে চল রে চল চল রে চল রে চল।
এই আনন্দের ভিতর দিয়ে যেন আমরা ছাত্ররে যারা জীবন দিছে তাদের পরিবারে যেন আমরা কেউ না ভুলে যাই।
আমার মায়ার বোনের খুনে বিষ ঢালা পোটলা, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল, নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই।
সবার কাছে অনুরোধ, আমরা যেন তাদের পরিবারদের কেউ যেন না ভুলে যাই, কারণ আমরা যা পাইছি শুধু তাদের জন্যই,
সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই, ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
শুধু তাদের জন্য, তাদের জীবনের বিনিময়ে এই আজকের এই দিনটারে পাওয়া। আসলে এই দিনটা যেন কেউ না ভুলে যায়,
ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
আমরা কেউ ভুলে যাইতে চাইও না এই দিনটা। যেমন একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, স্বাধীনতা ফিরেছিল, বাহান্ন সালে ছাত্ররা আন্দোলন করছিল।
চল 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 রে চল রে চল চল রে চল রে চল।
বাহান্ন সালে যে ছাত্ররা আন্দোলন করছিল তাদের নাম ইতিহাসের পাতায় লেখা আছে।
নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু।
ঠিক সেইভাবেই যেন আমাদের এই যারা জীবন দিছে দুই হাজার চব্বিশে, যারা এই আন্দোলনে যারা জীবন দিছে তাদের নামও যেন ইতিহাসের পাতায় লেখা থাকে স্বর্ণ অক্ষরে।
তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে।
আর যারা শহীদ হয়েছে তারা তো আল্লাহ তাআলা তাদেরকে ইনশাল্লাহ পুরস্কৃত করবোই, শহীদের মর্যাদা দান করবো।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
এটা সবাই, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদেরকে
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ,
তাদের পুরস্কৃত করব, শহীদের মর্যাদা দান করব, করুক, আমিন। সবাই আমিন লেখেন। যারা লাইভে আছেন, লাইভটা দেখতেছেন, একটু শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন। আসলে আজকে লাইভ করার উদ্দেশ্য ছিল না, আসলে খুশিতে কি করবো বুঝতে পারতেছি না। আমার মোবাইলে ডাটা ছিল না, এই কারণে আমি বাইরে অনেক আনন্দ করছি, তো লাইভে যাইতে পারি নাই, মোবাইলে এমবি ছিল না, লাইভে যাইতে পারি নাই। আজকে তো আসলে লাইভে কেউ থাকবে না, আজকে তো মোবাইল কেউ টিপবে না, কেউ মোবাইল দেখবে না, সবাই রাস্তায় আনন্দ করতেছে। আর যদি মোবাইল দেখেও সেটা দশটার পরে। আসলে সবাই এখন আনন্দ করার জন্য ব্যস্ত, কেউ আর লাইভে আসবে না জানি, তাও কি করবো বুঝতে পারতেছেন। অনেকক্ষণ হাঁটছি, মিরপুর দশ দুই অনেক হাঁটছি, অনেক, তো অনেক আনন্দ করছি।
ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে।
তো আপনারা লাইভে থাকেন।
কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে যখন উত্তাপ উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মন্তব্যে ওপার বাংলাতেও উত্তেজনা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গেল রোববার মুখ খোলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো? বাংলাই কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে।
কলকাতায় এক জনসভায় বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার প্রসঙ্গে প্রথমেই তিনি বলে নিয়েছিলেন, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ভারত সরকার বলবে।
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না।
এরপরই বিতর্কিত মন্তব্য।
সহমর্মিতা আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক, সে যারই রক্ত ঝরুক, তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের নেত্রীর ভাষণ শুনে তবে সেদিনই টুইট বার্তায় মমতা বলেন, বাংলাদেশ থেকে কয়েকশো ছাত্র এবং অন্যান্যরা পশ্চিমবঙ্গ আর ভারতে ফিরে আসছেন। আমি রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে তাদের সব রকম সাহায্য সহযোগিতা করা হয়। পাশাপাশি এক্সে বাংলাদেশে শিক্ষার্থীদের রক্ত ঝরছে বলে মন্তব্য করেছিলেন মমতা।
কাউয়া কাদের কাকু কই গেছে? কাউয়া কাদের
ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারে।
কাউয়া কই গেছে? কাউয়া আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সবাই হয়তো রাস্তায় আছে, তো মোবাইল নিয়ে হয়তো কেউ নাই। সবাই আসলে আজকে ঈদের দিন তো সবাই হয়তো আনন্দ মিছিল করতেছে, রাস্তাঘাটে আনন্দ মিছিল মিছিল করতেছে, মিষ্টি খাইতেছে, মিষ্টি খাওয়াইতেছে। আজকে খুব আনন্দ করছি, মিষ্টি খাইছি, মিষ্টি খাওয়াইছি। তো আসলে আমি ঈদের দিনেও এরকম আনন্দ করি নাই। তো আজকে যে আনন্দটা করছি, আসলে আমার মনে আমি কি করবো আমি বুঝতে পারি না। অনেক আনন্দ করছি, অনেক। মনে হইতাছে যে আজকে স্বাধীনতা যারা করছে তারা যে স্বাধীনতার পর যে আনন্দটা কিভাবে করছে ওই ফিলটা আজকে পাইছি, আসলে মনটা পাইছি, মনের ভিতরে যে এত খুশি লাগতেছে। কারণ আমার একা না, বাংলাদেশের যারা সাধারণ মানুষ সব মানুষই একটা জেলখানার ভিতরে ছিল এতদিন, কারাগারে ছিল, মানসিক মানসিক কারাগারে ছিল। কেউ কিছু বলতে পারে নাই, কেউ কিছু মানে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, স্বাধীনভাবে চলতে পারে নাই। এক হিসাবে রাজতন্ত্র হিসাবে আটকে রাখছিল আমাদেরকে। তো আজকে আমরা বাংলাদেশের মানুষ এখান থেকে মুক্তি পাইছি। আমরা রাজনীতিবিদ যারা আছে তারা, তাদের বাইরেও আমরা যারা সাধারণ মানুষ আছি তারা খুব খুশি হয়েছে, খুব। তো এই খুশিতে লাইভে আসছিলাম, লাইভে এসে দেখি না লাইভে কেউ আসে না, কারণ সবাই তো আজকে আনন্দ করা নিয়ে ব্যস্ত। তো আমি অনেক ঘুরছি কাটছি, তো ঘুরে ঘাড়ে আইসা কি করবো খুশিতে বুঝতে পারিনি, এই খুশিতে লাইভে আসলাম। তো লাইভটা যদি পরবর্তীতে যারা দেখবেন একটু দেখেন, আমার বাঁধ ভাঙা খুশির উল্লাসটা কারো বুঝতে পারি না মনের ভিতরে কি চলতেছে, আপনাদের মন কোথায় কোথায় কি কে কি খুশি হয়েছেন কিনা আপনারা লাইভটা দেখে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন যদি ভালো লাগে। আর আসলে দেশটা এখন কিভাবে চললে ভালো হইব যারা জানেন তারা কমেন্ট করেন, আসলে জানতে পারবো, আপনাদের থেকে আমি জ্ঞান অর্জন করতে পারলাম। তো আপনারা যারা লাইভটা দেখতেছেন আর সামনে যারা দেখবেন তারা মতামত কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো আপনারা দুইজন আসছে লাইভে, তো তারা এই দুইজন কোথা থেকে বলছেন কমেন্ট করেন।
আর সবাই অবশ্য বাংলাদেশের সবাই অবশ্য জেনে গেছে গা যে খুনি শেখ হাসিনা পলাইছে। এখন আর লাইভে এসে খুনি বলতে বাজে না, এখন ডাইরেক্ট চলে আসে। এতদিন এই জায়গায় জমা ছিল, এই জায়গায় জমা ছিল, কইতে পারতাম না, অনেক কথা ভয় লাগতো কখন ওর সন্ত্রাস বাহিনী পুলিশ বাহিনী পাঠাইয়া দেয় ঘরের মধ্যে, ঠিক আছে? সন্ত্রাস ছিল তো পুলিশ পুলিশ বাহিনী পাঠা দেয় ঘরের থেকে। আজকে আর বাঁচতেছে না, আজকে মনের ক্ষোভ মন থেকে ডাইরেক্ট চলে আসে, খুনি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা। আজকে আমি তো এই যে আন্দোলন যে হইতাছে, তো আমি আল্লাহর কাছে আমি ক্ষুদ্র হইতে পারি, কিন্তু আমিও তো, আমার তো মনের ভিতরে একটা আশা আছে, আমি ভালো মন্দ বুঝি, ঠিক আছে? আমার সব মানুষের ভালো মন্দ বুঝে, মনের ভিতরে একটা আশা থাকে, ভালো মন্দ তার পছন্দ অপছন্দের ব্যাপার থাকে। তো মানুষের পছন্দ অপছন্দের ব্যাপারও বলতে পারে না এই সরকারের আমলে, ঠিক আছে? মানে একটা রাজতন্ত্র ছিল, মানুষের মনের ভিতরে কষ্ট অনেক কথা জমা ছিল, মানুষের স্বাধীনতা কি এই সরকার স্বাধীনতা দেয় নাই। স্বাধীনতা কি মানুষ ভুলেই গেছে। এখন আস্তে আস্তে আজকে অবশ্য অনেকে রাস্তায় গেছি, অনেকে মন খুলে অনেক কথা বলছে। তো লাইভটা যারা দেখ দেখতাছেন লাইভটা লাইক লাইক করে দিয়েন, আর যারা সামনে দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে এই পর্যন্তই। আবার আসলে এখন লাইভ করেও তো কি নাই, মজা নাই, কারণ লাইভে মানুষ পাওয়া যাইতেছে না, সবাই রাস্তায়, সবাই রাস্তায় চলে গেছে, তারা আনন্দ করতেছে। তো কি করবো বুঝতে পারতেছি না, যখন চলে যেতে চাইতেছি তখন এই লাইভটা যুক্ত হইতাছে দুই একজন করে, তো যুক্ত হইতাছে লাইভটায়। তো আপনারা কমেন্ট করেন যে আপনারা আসলে খুশি হইছেন কিনা, আপনারা এই সরকারের পতন চাইছিলেন কিনা, আপনারা কমেন্ট করেন আপনারা কি এই সরকারের পতন চাইছিলেন কিনা, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার খুবই আনন্দ লাগতেছে। আসলে আমি কোনো রাজনীতি করি না, আমার চোদ্দ গোষ্ঠী এক সময় আওয়ামী লীগ করতো, তো আওয়ামী লীগের এই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, অত্যাচারী শেখ হাসিনা যে দিনে দিনে মাত্রা ছাড়াই গেছে। প্রথম পাঁচটা বছর ঠিকই ছিল, প্রথম পাঁচটা বছর ঠিকই ছিল, পরে আস্তে আস্তে যখন সে ক্ষমতার অপব্যবহার শুরু করছে, মানুষ তার উপর থেকে আস্তে আস্তে ধিক্কার জানানো শুরু করছে মনে মনে, কিন্তু প্রকাশ্যে করতে পারে না, কারণ পুলিশ বাহিনী দিয়া তো পুলিশ বাহিনী দিয়া মনে করে নিয়ে যাইতো, নিয়ে রিমান্ডে দিত, তার দলে যেগুলা থাকতো ওইগুলাই আর কি তাই সুযোগ সুবিধা দিত, লুটপাট করতো, করার সুযোগ দিত। তো যাদের লুটপাট করার সুযোগ দিছে তারাই এই দলটা এতদিন আর টিকায় রাখছে, ঠিক আছে? তো হ্যাঁ, সবচেয়ে পতন হয়েছে এই জন্য, এই ক্ষমতার অনেক অপব্যবহার করছে, মনে করছে সে খুব কখনো এই ক্ষমতা তার থেকে কেউ নিতে পারবো না, সে আজীবনই থাকবো, আজীবনই বাইচা থাকবো, সে চির অমর, এটা ভাবছিল, অমর ভাবছিল, ঠিক আছে। তো তার অহংকারই তারে নিছে। সে জনগণের সাথে অনেক উল্টাপুল্টা কথা কইছে, অনেক উল্টাপুল্টা কথা কইছে, কিন্তু জনগণ কিছু বলতে পারে নাই। জনগণ বললেও মনে করেন হয় নাই, বলবো কি, জনগণ হলো অসহায়। কিন্তু সে ভুলে গেছে গা যে এই ছাত্রদের অবদান কি, সে ভুলে গেছিল। এই ছাত্রদের যখন উল্টাপুল্টা কথা কইছে, ছাত্ররা তখন দেখায় দিছে। কারণ এই দেশ বাংলাদেশটা এই ছাত্রদের অবদান, এই বাংলাদেশটা দেশ হয়েছে, বাংলাদেশ হিসেবে নামকরণ করছে এই ছাত্রদের জন্য। আর সেই ছাত্রদের উপরে লাগতে গেছে, সে জানে না যে ছাত্ররা কি, ঠিক আছে, সে জানে না। মানুষের লগে, সাধারণ মানুষের লগে উল্টাপুল্টা অনেক কথা কইছে। পেঁয়াজের দাম বাড়ছে, বলছে পেঁয়াজ না খাইলেও চলে, আমি পেঁয়াজ খাই না, আমি কস্তুরির পেনা দিয়া খাওয়া যায়, পেঁয়াজের বিকল্প কস্তুরির পেনা হইতে পারে। বেগুন ঈদের দিনে, ইয়ে রোজার রমজান মাসে বেগুনের দাম বাড়ছে, বলে যে মিষ্টি কুমড়া চপ, মানে এক একটা পদ্ধতি দেখা দিছে। কিন্তু সে ওই লুটপাটের লুটপাটি আর যে অবৈধ সন্তানগুলো আছে না, লুটপাট করে খাই, নাহলে খাইবো কি, অবৈধ সন্তানগুলো লুটপাট করে খাওয়ার সুযোগ করে দিছে, যেন ইচ্ছা মতন দাম বাড়ায় বড়ায় খাইতে পারে। এত দাম কমাইতে পারে না, হ্যাঁ কইছে যে হ্যাঁ যে মানে পদ্ধতি দেখা দিছে, এটার দাম বললে এটা খাইও না, এটার দাম বললে এটা খাইও না, কিন্তু দাম কমানোর মতন মুরুদ ছিল না তার, ঠিক আছে। মুরুদ থাকবো কি, সে তো গরিবের পেটে লাথি মারতো, গরিবরে গরিবের থেকে নিত চার টাকা, দিত এক টাকা, ঠিক আছে, এরকম। তো গরিব যারা সুবিধা পাইছে তারাই চামচামি করছে, যারা ওই যে মনে করেন হারাম খাইতে পারতো, জায়গা থেকে চাঁদা মাদা উঠে খাইতে পারতো, সন্ত্রাসী করে খাইতে পারতো, তারাই শুধু তার সাপোর্ট টানছে, ঠিক আছে। তাদের জন্য তাদের জন্য আমরা কথা বলতে পারিনি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি এতদিন। তো লাইভে থাকেন, আমার একটা ফোন আসছে, আমি কথা বলছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আবার চলে আসলাম। তো যা বলতেছিলাম, এই সরকার পতন হওয়াতে আমি অনেক খুশি, অনেকই খুশি, অনেক। আপনারা কি, আপনাদের কি, আপনারা কি খুশি নাকি বেজার আমি বুঝতেছি না। আপনারা তো কমেন্ট করতেছেন না, নাকি আপনারা বেজার, আপনারা কি এরকম চাইছিলেন না? আমি আসলে চাইছিলাম এমন। এখন দেশটা দেখা যাক কারা কারা দেশটা চালায় আর কিভাবে চালায়। তো আমি আশা করি যারাই চালাবে তারা যেন এই ছাত্রদের কথা মাথায় রাখে, ছাত্রদের কথা যেন মাথায় রাখে যারা দেশটা চালাবে। কারণ এই ছাত্ররা চাইলে সব কিছু করতে পারে। ছাত্ররা কখনো অন্যায়ের প্রশ্রয় করে না, করবেও না। কারণ ছাত্ররাই দেশের উজ্জ্বল মুখ। এই ছাত্ররাই একদিন দেশের একজন মন্ত্রী হবে, মিনিস্টার হবে, সরকার হবে, এই ছাত্রদের থেকেই উঠবে। আর ছাত্রদের সাথে সামনে যারা আসবে জীবনও কেউ উল্টা পুল্টা কথা বলতে পারবে না। সাধারণ মানুষের লোক এরকম উল্টা পুল্টা অনেক কথা কইছে, অনেক উল্টা পুল্টা কথা কইছে, জিনিসপত্রের দাম বাড়াইছে, উল্টা পুল্টা কথা কইছে, এটা খাইও না, পারছে কি হইছে, উল্টা পুল্টা কথা, ঠিক আছে। তো যখন ছাত্রদের কাছে বলছে এই কথা যে ছাত্রদেরকে উল্টা পুল্টা কথা বলছে, যখন রাজাকারের কথাটা বলছে, তখন তো ছাত্রদের ছাত্ররা নামছে। এই একটা এখন তো আফসোস করবো খালি যে আমি কি করলাম, হায় হায়, একটা কথার কারণে। তো এরকমই আল্লাহ তাআলা যখন মানুষের কোন কথার উপরে তার শাস্তি দিব, একমাত্র আল্লাহ ছাড়া কেউ বোঝে না। আল্লাহ ছাড়া কেউ, আল্লাহ একদিন না একদিন শাসন, স্বৈরাচারদেরকে একদিন না একদিন ঠিকই শাস্তি দেয়। আর কিভাবে দিব স্বৈরাচাররা তখন ভাইবাও পারবো না। ও কখনো ভাবেই নাই যে ওর এইভাবে পতন হইব। ও এতদিন ছিল, ঠিক আছে, সম্মানের সাথে থাক, মানে নামতে পারতো সম্মানের সাথে, সেটা আর হইলো না। ও পনেরো বছর খাইছে, লাস্ট পাঁচ বছর যখন ক্ষমতায় আইছে, এই নির্বাচনটা হইলো, তখন ও নিয়ত করতো যে না, আমি এত বছর তো খাইছি, এখন ঠিক আছে গরিবের দিকে তাকাই, মানুষের দিকে তাকাই, আমি জোর আমার দলের ভিতরে কারা দুর্নীতি করছে এই পনেরো বছর, কে কোন জায়গায় টাকা পাচার করছে, এটার আমি ধরি। তো এই কাজগুলো যদি করতো, সাধারণ জনগণের আস্থাটা পাইতো, ঠিক আছে, আর ওরা এরকম জোর করে নামাইতো না। কিন্তু ও কি, ও ভাবছে যে আমার বাপে এই রাষ্ট্র দিয়ে গেছে, আমার বাপে দিয়ে গেছে, আমার বাপে স্বাধীন করছে, আমার বাপে দিয়ে গেছে, আমারে কে নামায়, আমি একবার ক্ষমতায় এসে আমি মানে চির অমর, এরকমটা ভাইবে নিছে। এই কারণে এত বড় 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 কথা কইছে। তো আল্লাহ তাআলা যে জায়গায় নমরুদ ফেরাউনের মতো মতো বড় বড় শয়তান গরু উঠায় নিছে, আর ও তো একটা মামুলি মামুলি শেখ হাসিনা।
হুম, এখন এখন কই, এখন কই গেছে? দেশ ছেড়ে পলাইলো। হ্যাঁ, দেশ না ওর বাপের, ওর বাপের দেশ, এখন কই পলাইলো? হ্যাঁ, কোথায় পলাইছে এখন ওর বাপ, বাপের দেশ থেকে? তো আমি তো কোনো রাজনীতি করি না, কিন্তু এর মনের ভিতরে ক্ষোভ। আমি তো একটা বিবেকবান বুদ্ধিমান, আমার তো একটা বিবেক আছে, আমার তো একটা স্বাধীনতা আছে। আমি তো নিজে লেখাপড়া না করলেও কি আমি স্বাধীনতার ব্যাপারে শুনছি, জানি, দেখছি, যা মানুষের কাছে শুনছি, জানি, একটা ধারণা আছে। তো স্বাধীন দেশ হয়েছে এই কারণে স্বাধীনভাবে চলাফেরা। আমাদের স্বাধীন এই কদিন স্বাধীন বলতে কিছু ছিল? কিছুই ছিল না। আমরা কি স্বাধীন, আমাদের স্বাধীনতা ছিল? ছিল না। স্বাধীনতা আটকে রাখছিল না। এখন আমরা মনে হয় আজকে ঘুরছি ফিরছি, আজকে মনে হয়েছে আমরা স্বাধীন। এই যে লাইভটা করতেছি, মনে হইতেছে আমি স্বাধীন। এ কারণে মন খুলে অনেক কথাই বললাম, আরো অনেক কথা গুছায় কইতে পারি না, মন থেকে বাইরে না, আস্তে আস্তে বাইরে। আপনাদের লাইক কমেন্ট করেন না তো এই কারণে উৎসাহ পাই না। আপনারা লাইক করেন। আসলে লাইভে কেউ যুক্ত হচ্ছে না, কারণ সবাই আনন্দের আনন্দ করতেছে বাইরে হয়তো, আর লাইভটা কন্টিনিউ করা যাচ্ছে না। তো আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আর পরবর্তীতে যারা লাইভটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কি, আপনারা কি এই খুশি এই যে সরকার পালাইয়া গেছে, আপনারা কি খুশি হয়েছেন কিনা আপনারা অবশ্যই জানাবেন। তো আপনার মতামতটা জানাবেন। ও উনি পলাইয়া গেছে, ওনারে কি পরবর্তীতে ফিরে আনতে পারবো কিনা? আসলে আমাদের বাংলাদেশের রিজার্ভটা একবারে খালি করে দিচ্ছে। এখন ব্যাংকে যাদের টাকা আছে তারা কোন অবস্থায় পড়ে সেটা বলা যাচ্ছে না। তারা ব্যাংকে টাকা রাখছে, তাদের কি অবস্থা হইব আসলে। আহ, হয়তো দুই একটা বছর দেশটার পরিস্থিতি আরো খারাপ হইতে পারে, কিন্তু খারাপ হইলেও কি এখন মনে করেন আর স্বৈরাচার থাকবে না, স্বৈরাচার চলে গেছে। আপনি স্বাধীনভাবে কথা বলতে পারবেন। দেশের পরিচিত অর্থনৈতিক দিয়া খারাপ হইলেও আপনি একটা শান্তি পাবেন। আপনি বুঝবেন যে না, আমি স্বাধীন দেশে আছি, এই দেশে একদিন যুদ্ধ হয়েছিল, যুদ্ধ হওয়ার পর দেশটা স্বাধীন হয়েছে। তো আমি মনে করি যুদ্ধ একবার হয় নাই, কারণ আমরা একাত্তর দেখি নাই, এই দুই হাজার চব্বিশ দেখছি, চব্বিশে কম না, যুদ্ধের থেকে কম হয় নাই, কম হয় নাই, ঠিক আছে। আমাদের যেই যারা মারা গেছে, আবু সাঈদ, আমার এইগুলো বললে আমার কান্দন আয়া পড়ে। আচ্ছা, সবাই ভালো থাকবেন।
আইসা তাই রাখো, পরে আমার ফোন দিলে। আব্বা আজকে কি মনে করে আমার ফোন দিল?